ভিডিওটা ছিল কুরবানি ঈদের দিনের একটা ভিডিও। তো সকালে উঠে তো তেমন কোনো কাজ ছিল না, যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদের দিনে তো সবাই কুরবানি নিয়েই ব্যস্ত ছিল। এই জন্য আমি ভাবলাম যে আমি বসে থেকে কি করব, সকাল সকাল হচ্ছে রোস্টটা কমপ্লিট করে ফেলি। আমি হচ্ছে যে কোনো ঈদ বলেন, যে কোনো অকেশন বলেন, আমি অনেক মানে একদিন আগে থেকেই হচ্ছে সব প্রকার মশলা যেগুলো রান্না করব সব প্রিপারেশন নিয়ে রেখে দেই। তো আমি হচ্ছে এদিকে রোস্টটা ম্যারিনেট করে রেখে ওটা ভেজে নিচ্ছিলাম, ওটাই হচ্ছে রান্না করব এখন। এদিকে হচ্ছে আম্মু ডাল আর পটল ভাজি করছে। আমাদের হয় কি কুরবানি ঈদের দিন হচ্ছে মাংসটা বাসায় আসার পরে আমরা মাংস রান্না করি, আগে থেকে মাংস রান্না করি না, কারণ দুপুরবেলা তেমন কারোরই খাওয়া হয় না। যদি গরুর মাংস এক্সট্রা করে এনে রান্না করা হয় ওটা দেখা যাচ্ছে ধরা থেকে যায়। এই জন্য আম্মুকে বলেছিলাম যে মাংস রান্না করার দরকার নেই, ফ্রিজে যদিও গরুর মাংস ছিল, তারপরে বলেছিলাম যে ওটা রান্না করার দরকার নেই, একবারে কুরবানি ঈদের মাংস যখন আসবে, মানে কুরবানির মাংসটা যখন আসবে তখন হচ্ছে সেটা রান্না করব। এদিকে হচ্ছে আমাদের গরুটা আজকে জবাই দিতে বেশ দেরি হয়ে গিয়েছে, এই জন্য হচ্ছে গরুর মাংস আসতেও অনেকটা লেট হয়ে যাচ্ছে। আমার নানু এই আমশক্তগুলো অনেক কষ্ট করে বানিয়েছে, আরও অনেক বানিয়েছে, অনেক আছে। আমার হাজব্যান্ডকে দেশের বাইরে পাঠাবে সেই জন্য অনেকগুলো বানিয়েছে। দেখেন আমশক্ত লেয়ারটা জাস্ট দেখেন কি পরিমাণে মোটা হয়েছে, আর খেতে জাস্ট অসম্ভব মজা হয়েছে। কেনা আমশক্ত তো এত মজা না, কারণ কেনা আমশক্তের ভিতর অনেক কিছু মেশানো থাকে, আর এটা হচ্ছে একদম পিওর আম দিয়েই নানু তৈরি করেছে। এদিকে মাঝখানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে গরু মাংস চলে এসেছিল, সেইগুলো প্রিপারেশন করা, তারপরে হচ্ছে বিলানো, এইগুলা নিয়ে ব্যস্ত ছিলাম। এই জন্য হচ্ছে আর বাকি ভিডিওটা আমি করতে পারিনি। এদিকে আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান। এদিকে হচ্ছে আমি কিছু সাদা পোলাও রান্না করে নিয়েছি, রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, সময় কম ছিল হাতে। আর এদিকে হচ্ছে মানে আমরা অল্প কিছু খেয়ে নিচ্ছিলাম। দেখেন অবস্থা কি, ফ্রিজের পুরাপুরি ফ্রিজ একদম লোড হয়ে গিয়েছে, কারণ এখানে আমার ভাগের মাংস আছে, আম্মুর ভাগের মাংস আছে, সব কিছুই একটা ফ্রিজেই রাখা হয়েছে। এদিকে হচ্ছে আমাদের বাসায় যে আন্টি মানে কাজ করে উনি, ওনার মাংস উনি রেখে গিয়েছিল, কারণ হচ্ছে ওনার ফ্রিজ নাই, এই জন্য আমাদের ফ্রিজেই রাখা হয়েছে। ফ্রিজ অনেক বেশি লোড হয়ে গিয়েছে। এটা হচ্ছে রাত্রের দিকের ভিডিও। এখানে হচ্ছে আম্মু ছাদে মাটি চুলাতে হচ্ছে চিতই পিঠা বানাচ্ছিল, গরুর মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে খাওয়া হবে। এত মজা লাগে আমার গরুর মাংস দিয়ে আর চিতই পিঠা দিয়ে, যা বলার মতো না। আমার ভিজানো পিঠা বা শীতের পিঠা থেকে এই চিতই পিঠাটা খেতে বেশি মজা লাগে। চিতই পিঠা, গরুর মাংস, তারপরে হচ্ছে চালের রুটি, গরুর মাংস, এই কম্বিনেশনগুলো জাস্ট অসাম, অনেক ভালো লাগে খেতে। তো এদিকে হচ্ছে আম্মুর পিঠাগুলো বানাচ্ছিল, আমার ছোট বোন উঠিয়ে উঠিয়ে দিচ্ছিল, মানে ও হেল্প করতেছিল। এদিকে হচ্ছে ছোট আমার বাবা, ছোট বোন, তারপরে মেঝো বোন সবাই মিলে বাজি ফোটাচ্ছিল, মানে আমাদের বাসায় বাজি কিনে আনছিল ওরা দুজন, কখন যেয়ে জানি সেই বাজিগুলাই হচ্ছে ফোটাচ্ছিল। এটা কিন্তু একটা অন্যরকম আনন্দ। আমার বা মানে সবাই আমরা ভয় পাচ্ছিলাম, এই জন্য হচ্ছে আমার বাবা মানে বাজিগুলো ইয়ে করে দিচ্ছিল। এই ভিডিওটা খুব সম্ভবত ঈদের পরের দিনের ভিডিও ছিল, আমার ঠিক মনে নাই, কারণ ঈদের দিন তো পিঠা বানানো হয়েছিল না, আমার খেয়াল ছিল না। এটা হচ্ছে ঈদের পরের দিনেরই একটা ভিডিও ছিল। তো এদিকে হচ্ছে কিছু তারাবাজিও এনেছিল, সেইগুলোও ফোটাচ্ছিল ওরা, মানে আমি জাস্ট ভিডিও করতেছিলাম। এদিকে হচ্ছে আম্মুর রান্নাবান্না সব কমপ্লিট, আমরা এখন খেয়ে নিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।